মাটি প্রতিদিন আমাদেরকে সতর্ক করে রাগ হেন না পায়ে হাত রাখি আমাদের মহল্লার কুকুরগুলা পর্যন্ত আমাদেরকে সতর্ক করে কুকুর যখন ডাকে আমি বাইজুদ্স্তামি রহমতুল্লা লেখা বলতেছি বাইজ বুস্তামি লেখছেন। দেখবেন আপনার মহল্লার কুকুর কয়েকদিন আপনাকে দেখা গেউ গেউ করলে তারপরে আর করবে না আপনি বলবেন পরিচিত হয়ে গেছে এই জন্য আমাকে কিচ্ছু বলে না ঠিক না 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 ও বলবে বহুত বর্তর তোর কানে আমার ধ্বনি চলে আসছে বিদায় আর দেওয়ার প্রয়োজন মনে করতেছি না নতুন যাকে দেখে তার কানে ধ্বনি দেয় বাইজুদ বুস্তামি রহমতুল্লাহ লেকসের ওই পুকুর বলে ইবনা আদম আনকিদ ও মানুষ তুই তোকে আল্লাহর গজব থেকে বাঁচা আল্লাহর গজব থেকে তুই তোকে বাঁচা কেননা তোর জন্য আমার জন্য না কেমতের দিন কুকুরকে বলা হবে কুনু তোরা সে মাটি হয়ে যাবে কিন্তু মানুষকে বলা হবে না মাটি হয়ে যাও উকু না সুয়াল হে যারা মানুষই হয়তো জান্নাত জাহান নামের হবে না জান্নাতের মেহমান হবে এই জন্য কুকুর পর্যন্ত সতর্ক করে চলে যেতে হবে জীবনটাকে গুছিয়ে যেতে হবে এই জীবনটাকে গোড়া নিয়ে যেতে হবে যে করবে সে পরিচয় পরিচিতি পাবে সব ধরনের মডেল হাদিসে রাখা সব ধরনের মডেল আমরা বলি যে পয়সা আমাদের কাছে বেশি আপনাদেরকে আমি তথ্য দিতেছি আব্দুর রহমান যিনি আশারায় মোবাসার একজন উনি যেদিন মারা যায় ওনার কাছে ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত আপনি ইতিহাস খুলেন আমার কথা সাপ্তাহিত করেন সাতচল্লিশ লক্ষ আপনার দেশের কয়েক বছরের বাজেট কিন্তু উনি বহুতবার পুরা মাল সৎকা করে দিয়েছেন আল্লাহ রসুল বলছে আব্দুর রহমান যত সৎকা করবি তত তোর বাড়বে কমবে না তোর উনি আশারায় দশ জনের টেন টপের একজন টেন টপের একজন আশারায় মোবাসারার একজন উনি আপনার জন্য মডেল রাখা আছে আপনি পয়সা আলা তাতে কি আসে যায় ওসমানে গানি যার নামই গানি উনিও তো ধনীদের জন্য মডেল আর যে জীবনটা করবে সে আল্লাহর কাছে পাবে আবার বেলালও মডেল আমি ছয়বার বেলাল রাদি আল্লাহ তালা নোট চোখে দেখছি আমি ছয়বার গেছি ইথুপিয়া ছয়বার দাওয়াত তবলিগের নিষ্পতি আল্লাহ আমাকে ছয়বার নিয়ে গেছে আমি ছয়বার বেলালের বাড়ি দেখছি কান্নার ইচ্ছা ছাড়াও চোখ কানছে পানি বাইর হইতে বাধ্য হয়েছে ভিতরে চিৎকার আসছে বেলাল তুমি কোথায় আমি কোথায় বেলাল তুমি কোথায় দুনিয়া কোথায় তুমি কি জীবন গল্লা যে জমিনে চললে তোমাকে ডাইকা তোমাকে ডাইকা নিয়ে আসে মদিনায় তুমি নিজ কবর থেকে উঠবে না যদিও তোমার কবর সিরিয়ার রাজধানী দামেশকে কে দিন আল্লাহ রসুলের কবর থেকে পায়ের নিচের থেকে উঠবে আল্লাহ রসুল বলবে আনা আখরোচ আমি উঠবো বেলা আবু বকরিন না নিয়ে আমি নি আবু বকর আমার ডাইন থেকে উমর আন সীমা আলী উমর আমার পাম থেকে বেলাল তাহতা কাদমি বেলাল আমার পায়ের নিচের থেকে উঠবে আর আসান দিবে উঠবে আর আসান দিবে সবাই আমরা পায়ে হাইটা ল্যাংটা যাবো কেমাতের মাঠে আল্লাহ রসুল বোরাকে চড়া যাবে আল্লাহ রসুল বলছেন আমি বোরা কে থাকবো আমার আগে আগে দেখবো কে জানি লাল উটের উপরে তাকায় দেখবো ভালো করে ফাইদা হুয়া বেলাল বেলাল লাল উটের উপরে চড়া যাবে কে আমাদের মাঠে আল্লাহ যার কাছে সবার কাছে আমল নামা চাবে একজনকের কাছে না আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় বেলাল রাজি আল্লাহ তালু আসবে আল্লাহ বলবে বেলাল মদিনাবাসী তোমার আজানের দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদী সবাই তোমার আজান শোনে নাই কেমতের মাঠ হালারা তো শুনেই নাই আদম থেকে শেষ মানুষ পর্যন্ত তোমার আজান শোনে নাই আদিন লানা লিয়াও মাইয়া বেলাল আজকে একটা আজান দাও বাস চিৎকার বাহির হয়েছে বেলাল তুমি কি জীবন বললা কি জীবন বললাম রাবে আর বাড়িও আমি ছয় বার দেখছি সেও কৃত দাসী ছিল আপনাদেরকে কেমনে মিরপুরের মানুষ ইউথোপিয়া বড় উন্নত আদিস আবাবা আপনারা জান নাই আমাদের ডাকা বড় পিছে আদিস ইউরোপকে দিছে পিছে আদিস আবাবা এত সুন্দর শহর পাহাড় গেরা শহর ওই আদিস আবাবা উন্নত হতে পারে ডলার ওইখানে উনিশ টাকা মাত্র উন্নত হইতে পারে কারেন্সি বড় দামি হইতে পারে কিন্তু মানুষগুলা এখনো দেখলে পছন্দ হয় না মনে হয় যেন আল্লাহ ডাইস সারা বানায় ছেড়া দিছে কোন ডাইসের ছোঁয়াই দেয় নাই কি ডাইস বোঝেন না রং না ডং রংও নাই আবার কি নাই ডংও নাই মাঝে মাঝে দুই একটা দেখলে হাসিও আসে চাল্লা একটা বানাইছে তো বানাইছে কি ঠিক না হয় হয় বেলাল ওই দেশের মানুষ চোদ্দশো বছর আগে বেলাল কিরকম ছিল এই জন্য জীবনটাকে ঘোরা যেতে হবে কাটায় গেলে চলবে না আশা আমি শেষ জায়গায় জীবনটাকে যেতে হবে কাটায় না কি করতে চান গরিব হন না তাতে কিছু আসে যায় না আজকে দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর মানুষের হাতে কে আমাদের আধিপত্য গরিবদের হাতে হবে যে জীবনটা ঘোরা যাবে গরিব রিক্সাওয়ালা হোক না তাতে কি আসে যায় আপনার বাড়ির চৌকিদার হোক তাতে কি আসে যায় আমাদের মহল্লার সুইপার হোক তাতে কি আসে যায় জীবনটা যদি গোড়া যেতে পারে তাহলে কেয়ামতের আধিপত্য তার হাতে বাদশাহী তার হাতে। এই জন্যে তো আল্লাহ রসুল বলতেছে আল্লাহ গরিবের মাঝে কেয়ামতের দিন উঠায়েন আমি হাদিসকে শর্ট করতেছি গরিবদেরকে যখন হিসাবের জন্য ডাকবে তো গরিবরা ফের তাদের চোখে আঙ্গুল দিয়া চোখ দিয়া বলবে মালা কিসের হিসাব রে দুনিয়াতে তো মালই দেয় কিসের হিসাব মালই তো দেয় আল্লাহ জিজ্ঞাসা করবে মানহু মামা ইয়া কলুন এরা কারা কি বলে ফেরেস তারা বলবে সব গরিব মাল নাকি দেন নাই এমনি দিল কয়লা হয়ে আসছে এমনি দিল কয়লা হয়ে গেছে দুনিয়ায় জ্বলতে জ্বলতে আবার হিসাবের কথা বলার দ্বারা আরো চিতা গেছে তাল্লা বলবে কানে কানে বলে দাও ইন্তালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব হিসাব কিতাব ছাড়া জেলারা জান্নাতে চলে যায় তামাত্তাউ খামসুমিয়াতি আম পাঁচশো বছর জান্নাতের নে আমার ভোগ করবে হাত্তা ইয়াদূল খুলাল হ্যাঁ তারপরে ধনীদেরকে যেতে দেবেন আসেন এই ছোট্ট জীবনটাকে করার অঙ্গীকার করি আজকে করতে রাজি পাক্কা ওয়াডা হা আল্লাহ কবুল করুক আপনাদের এই জন্যই তো সহজে যেন আমরা করতে পারি শর্টে সহজে আমরা গড়তে পারি শটে গড়তে পারি অল্প সময় গড়তে পারি এই জন্য আল্লাহ আমাদেরকে মোহাম্মদুল রসৌল্লা একটা কথা মনে উঠলো এই জন্য বলি রাগ হয়েন না আজকে আমরা ভাবি আমাদের একটা ভাবনা আছে থিওরি আছে যে লাইফ স্টাইল চেঞ্জ হলেই মনে হয় আমরা সুখী হয়ে যাবো ঠিক না হ্যাঁ কি এটি তো আমাদের ধারণা লাইফ স্টাইল উন্নত হলে বা লাইফ স্টাইল চেঞ্জ হলে মনে হয় আমরা রাগ হয় আপনাদের পায়ে হাত রাখি আমার এখানে হাজারো কান্না লুকাইত আছে আমি চিনি আমি আপনাদের আমেরিকা একবার না কয়েকবার গেছি আমার সমান আমেরিকাবাসী আমেরিকা ঘুরে দেখে নাই আমেরিকার কোনো খেট্টা নাই কোনো মাটি নাই যেখানে যায় জিজ্ঞাসা করলে আমার পায়ের দাগ না পাওয়া যাবে তাহাদিসের নেয়ামত বলতেছে তাহাদিসের নেয়ামত আমার এখানে কান্না লুকাইত আছে হাতে ধরে দোয়া চাইছে হুজুর দোয়া করেন চোখের পানি ঝড়ায় কেন বসে ছেলে ছেলে নিয়ে আসছে গ্রিন কার্ড দিয়া দুজনকে নিয়ে আসছে কিন্তু আমার জানা ছিল না এই বুড়া আমাকে ছেলের ঘরে চাকর হইতে হবে আমার বউকে পুতে ছেলের ঘরে চাকরানি হইতে হবে রাগ হয় না রাগ আপনাদের পায়ে হাত রাখি আমার এখানে কান্না লুকাই তো আছে আমি দুনিয়া চৈশা বেড়াই আমার মতো আমার মতো চোখে দেখা খুব কমই আছে আমার কাছে আছে এখানে কান্না বলে আমার জানা ছিল না গ্রিন কার্ড তো দিছে বটে পাসপোর্টও পাইছি বটে কিন্তু আমার ছেলের ঘরে আমি চাকর সকালবেলা ছেলে কাজে চলে যায় তার ওয়াইফ কাজে চলে যায় বাচ্চার সংসারটা আমাদের দুইজনকে দেখতে হয় আমরা পুরা হয়ে গেছি যদি চুনের থেকে নুন খসা যায় বা যদি বিশের থেকে উনিশ হয়ে যায় তো দুইজন আমাদের উপরে চড়াই করে আমরা চলা যাই কাজে তোমাদেরকে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসলাম পাসপোর্ট হাতে দড়াইয়া দিলাম তারপরে তোমরা আমাদের বাচ্চাগুলোকে সংসারটাকে দেখা রাখতে পারো না চাকরের সাথে যেরকম বকাবাজি করে এরকম মার আর বাপের সাথে করে দিস ইস নো লাইফ আপনি আমাকে বুঝায়েন না যে উন্নত লাইফ স্টাইল চেঞ্জ করলেই লাইফ হবে লাইফ উন্নত হলেই লাইফ হবে ও মেরে দোস্ত কোন দেশ দেখাবেন আপনি আমরা তো ফোন করি একজন আরেকজনকে এমন কি রাত্র তিনটার সময় ফোনের আওয়াজে গুম ভাঙিয়া যায় ঠিক না ওইটা দেখেন মিস কল ঠিক না উঠা দেখেন কি আরে মিস কল না কি বলে এটাকে আরে অন্য জায়গার থেকে চলে আসছে অপরিচিত জায়গার থেকে চলে আসছে ঠিক না হ্যাঁ রং নাম্বার ঠিক না হ্যাঁ সুইজারল্যান্ডে কেউ কাউকে ডাইরেক্ট ফোন করে না আপনি নেটে সার্চ দেন এখন বসে ও তো মেসেজ করবে যে আমি কি তোমাকে ফোন করতে পারি আপনি যদি রিপ্লাই দেন যে হ্যাঁ করো তখন আপনাকে ফোন করবে এর আগে ফোন করবে না সুইজারল্যান্ডে ওই একটা দেশ দুনিয়াতে যেখানে আত্মহত্যা বৈধ ওটার নামও সুইজারল্যান্ড সরকারিভাবে আত্মহত্যা বৈধ আমি ঘুরা বলতেছি মিডিয়া না আমি সুইজারল্যান্ড গেছি তারপরে বলতেছি আপনাকে আত্মহত্যা বৈধ ওই দেশে আপনি অ্যাপ্লাই করতে দেরি পয়জন ইঞ্জেকশন নিয়ে আসতে দেরি করবে না আসবে ইঞ্জেকশন দিলে দুই মিনিটে শেষ আপনি এত উন্নত দেশ দুনিয়ার ভিতরে ওইখানে আত্মহত্যা কি বৈধ ঠিক না হুম অন্য তো আপনি আমাকে দেখাবেন জাপানের ওই পাহাড় আমি চিনি যেই পাহাড়ে আত্মহত্যার জন্য ওঠে আমি জাপানের ওই নদী ওই সমুদ্র সৈকত চিনি যেখানে পুরো ফ্যামিলি গাড়ি সব প্লেন সমুদ্রের ভিতরে ঢুকে আত্মহত্যা করে আমি দুই দুইবার আমার চোখে দেখে আসছে দুই হাজার পাঁচে গেছি দুই হাজার পনেরোতে গেছি আপনি আমাকে কি চিনাবেন মেরে আজিজও লাইফস্টাইল চেঞ্জ হলে জীবন সুখী হয় না লাইফ উন্নত হলে জীবন সুখী হয় না যেমন জীবন গড়ার জন্য মোহাম্মদুর রসুল্লাহ জীবনে সুখ পাওয়ার জন্য মোহাম্মদুর রসুল্লাহ মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ হয় আমি কেমনে বুঝাবো রাগ হয়েন না আমাদের জীবনে তো ভালোবাসা এতটুকু বিরল হয়ে গেল কোন জিনিস যখন বিরল হয়ে যায় তখন ওইটাকে করে নিয়ে রাখা হয় যে এটাও হারা না যায় তাইলে যেন আমাদের ঐতিহ্যই শেষ না হয়ে যায় ঠিক না ভালোবাসা নির্ধারণ করতে হয় যে এই দিন আমরা কমসে কম একজন আরেকজনকে হানি বলবো মানে আপনারা বুঝছেন সব আর কেউ বোঝে হুজুরা তো বোঝবে না হানির সব কোডওয়ার্ড তো সবাই বোঝে না হানি কোডওয়ার্ড তো এটা ইউরোপিয়ান কোডওয়ার্ড এটা তো উন্নত দেশের কোডওয়ার্ড হলো হানি ঠিক না কি বলেন মুসকি মুসকি হাসেন কেন ওনাদের কাছে জিজ্ঞেস করেন ওনারা বুঝবে হানি শব্দ হুজুররা আপনারা বুঝবেন না হানি কাকে বলে আপনারা তর্জমা করবেন সুজা মধু আসলে মধু না এটা অন্য কিছু বিরল হয়ে গেল এরকম যে বৎসরে একটা দিন ভালোবাসার জন্য নির্ধারিত করতে হবে রসূলুল্লা সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম তো চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত আমাদের ভালোবাসা দ্বারা মোড়ায় এমন বলছেন স্ত্রীর মুখে যে লোকমাটা উঠায় দিবা ওটো তোমাকে সৎকার সওয়াব দেওয়া হবে সুবহানাল্লাহ زهক ক আলা ওয়াছি আকি ক সাদাকা তুমি মুসলমান বাইকে দেখে একটা মুস্কি হাসি দিবে এটা যেরকম ভালোবাসার ফুলের বিকাশ ভালোবাসার ফুলের বিকাশ এরকম তুমি হাসি দিতে দেরি এক গাট্টি সৎকার সওয়াব তোমাকে দিতে দেরি হবে যেই ধর্ম এটা শিখাইলো আজকে আমরও ভালোবাসা জন্য একটা ডে হায় হায় এই উম্মতের তো কদমে কদমে ভালোবাসা এই উম্মত তো মাকে দেখবে আমার এখানে ওই দুই হাজার উনিশের কথা বলতেছি করোনার আগের কথা বলতেছি আমি আমেরিকার কোনো এক এয়ারপোর্ট দিয়ে বাহির হইতেছিলাম তো এক বৃদ্ধা বসে বসে কানতেছে তো আমি জিজ্ঞেস করলাম তুমি কাঁদো কেন আমাদের কালচার হিসাবে কাঁদো কেন তো আমাকে ইশারা করে দেখাইলো ওই দেখ আমি দেখতেছি এক দাড়িওয়ালা টুপিওয়ালা ছেলে হুইল চেয়ার থেকে মাকে বৃদ্ধা মাকে বাচ্চার মতো উঠায় গাড়িতে বসাইতেছে তো সে বলতেছে দেখ আমি এটা দেখ চোখের পানি জড়াইতেছি আমার সন্তান কোথায় হারাই গেছে আমি জানি না দিস ইস লাইফ এটা কোনো লাইফ না লাইফ স্টাইল চেঞ্জ করলে লাইফ হয় না লাইফ স্টাইল উন্নত হলে লাইফ হয় না লাইফ তো নিয়ে আসছেন মোহাম্মদুর রসুল চলেন মিরপুরের মানুষ রাত দেরি হয়ে যাইতেছে একটা না শুনাইলি নয় আলী রাজি আল্লাহ তালুর ঘরে তিন দিন পর্যন্ত চুলা জ্বলেন নাই চতুর্দিন সকালে আলী রাজি আল্লাহ তালু ফাতেমা রাজি আল্লাহ তালাকে বলতেছে আমি এক গড়ের কাহিনী বলতেছি এরকম গড়ের কাহিনী শত শোনানো যাবে হাজার শোনানো যাবে সোয়া লক্ষ সাহাবীর ভিতর থেকে অধিকাংশ সাহাবীর গড়ের কাহিনী এরকম শোনানো যাবে সব চতুর্থ দিন সকালে বলতেছে ফাতেমা চললাম ফাতেমা ওদির অপেক্ষায় সকাল গড়ায় দুপুর দুপুর গড়ায় বিকাল বিকাল গড়ায় যখন সন্ধ্যা ফাতেমা বারবার পর্দা উঠায় দেখতেছে আলী কখন ফিরবে হাসান হোসেনের চিৎকার বাহির হয়ে গেছে ওইটা ওই দিনের কাহিনী যেদিন আল্লাহ রসুল হাসান হুসাইন কে জিব্বা চোষায় নিবার ওই দিনের কাহিনী ওই দিনের কাহিনী বলতেছি আমি আপনাদের বিকালবেলা যখন ফিরতেছে হাত দুটা খালি ঘরের কাছে যখন আসছেন চোখে চোখ পড়ছেন তো ফাতেমা রবি আল্লাহ বলছে আলী চোখে চোখ পড়ার পরে আলী চেহারা মলিন কেন তো বলছে কিছু জোটে না। ওয়ালি ওয়াজাতনা শুকর না লমনাজি সাবর না বাবু তো শুকরিয়া আদায় করব না তো বাবু তো صبر করব ইন আল্লাহু মা শাকিরিন ইন আল্লাহু মা সাবিরিন শুকুরকারী সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে ফালা ইউনাসিব লানা আন নাকুনা মাহজুন আলী যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না তোমার চেহারা মলিন কেন তারপরে বলতেছে হাসো তো দরজা খুলবো নাইলে খুলবো না হাসো তো দরজা খুলবো তাইলে খুলবো না হাইসা দিছেন দরজা খুলা দিছেন আলী রাদি আল্লাহ আগের টুক আলী রাদি আল্লাহ বলতেছে যখন ঘরে ঢুকছেন তো বলতেছে সার্রাত ফাতে ফাতেমা খুশিতে নাচতে ছিল মুসকি মুসকি হাসতে ছিল কি চতুর্থ দিনের ক্ষুধার্থ বলেন লাইফ বলেন ভালোবাসা আল্লাহ ব্রেন দিছে একটু চিন্তা করেন না চতুর্থ দিনের না খাও মুসকি মুসকি হাসতেছে আলী বলতেছে দাখালা সারলা সামা মুসকি মুস্কি হাসতেছে আর খুশিতে নাচতেছে তো কাঁধে হাত রাইকা বলতেছে রহিমা উল্লাহ ইমরাহত আনিয়া ফাতেমা ও ফাতেমা কেয়ামত পর্যন্ত তোর মতো যেই মেয়েরা হবে তাদের জন্য আমার দোয়া বিষ্টি রহমতের বৃষ্টি যেন তাদের উপরে সদা সর্বদা হয়